আমার শরীরটা আমার স্বামীর আমানত। যে কেউ চাইলেই সেটাতে জোর খাটিয়ে স্পর্শ করতে পারে না, আর যে কেউ চাইলেই আমায় জোর খাটিয়ে নিজের করতে পারে না। কিন্তু আপনি সেই সকাল থেকে আমায় নিজের করার অজুহাত দেখিয়ে আমায় স্পর্শ করছেন, সেটা একদম অন্যায় করেছেন আপনি। আপনি আমায় কি একবারও জিজ্ঞেস করেছেন যে আমি কি চাই? আপনার স্পর্শ আমার কাছে ভালো লাগছে কি অসহ্য লাগছে? একবারও কি জিজ্ঞেস করেছেন? জিজ্ঞেস করেননি। তার উপরে আবার কি আবল তাবল কথা বলছেন যে আমার মানুষটাকে আমি স্পর্শ করেছি, আমার মানুষটাকেই আমি জড়িয়ে ধরেছি। এসব কথা কোথা থেকে খুঁজে আনেন আপনি?
মেয়েটার কথা শুনে নিজের কাছে কেমন যেন অপমান লাগছে। সে সত্যি কথাই বলেছে, একটাও মিথ্যা নেই এর মাঝে। সত্যি তো, আমি তার অনুমতি ছাড়া তাকে স্পর্শ করেছি।
শুনুন, এখন চুপসে থাকলে আপনার দোষটা ঢাকা পড়বে না। আপনি আমার শরীরে জোর খাটিয়ে স্পর্শ করেছেন সেটা আমি মেনে নিয়েছি, কিন্তু আমার দিক থেকে বিচার বিবেচনা করলে আপনি একজন কাপুরুষ, আপনি একজন নারী ঘাতক। কারণ ওই যে বললাম, আপনি জোর করে নারীর শরীর পাওয়ার চেষ্টা করেছেন, একটিবারও তাকে জিজ্ঞেস করেনি তার এসব সহ্য হচ্ছে কিনা। বিশ্বাস করুন, আপনার স্পর্শ আমার সহ্য হয়নি, কিন্তু তখন রাগ দমিয়ে না রাখতে পেরে স্পর্শ করার জন্য চেঁচিয়ে উঠেছি। যাক, বাদ দিই এখন এসব কথা। তবে সর্বশেষে একটা কথা বলি, পাওয়ার দিয়ে দুনিয়া হাসিল করা গেলেও কোনো নারীর মন পাওয়া যায় না। হ্যাঁ, হয়তো জোর করে অতি জোরে নারীর শরীরটাই নিতে পারবেন, কিন্তু তার মন নয়। এবার আসি আমি, কথাগুলো মাথায় রাখবেন।
দুঃখিত আমি আমার বাজে আচরণের জন্য, আর কখনো অমনটা করব না। সত্যি আপনার কথায় আমার লজ্জা লাগছে। এই জীবনের প্রথম কেউ আমার ভুলের বিরুদ্ধে কথা বলেছে, কেউ আমার ভুল চোখে দেখিয়ে দিয়েছে। আর কখনো আপনার সাথে অমনটা করব না। শুধু আপনার সাথে কেন, কোনো মেয়ের সাথেই করব না। আমি আবারও বলছি, ক্ষমা প্রার্থী আমি আপনার কাছে। আমার কাজে সত্যি আমি লজ্জিত। আজকের পর আর কখনো আপনাকে জ্বালাবো না, আর কখনো আপনার চোখের সামনে আসবো না। সেখানে এসব কিছু তো দূরেই থাক।
এখন যা বললেন আশা করব সব কিছু মেনে চলবেন। আজকের পর আর আমায় উত্ত্যক্ত করবেন না। এসব কথা যেন মনে থাকে আপনার। আর হ্যাঁ, অনুশোচনা আমার সামনে নয়, আড়ালে এবং একান্তে গিয়ে নিজের কর্মের জন্য অনুশোচনা করুন। চললাম।
মেয়েটা চলে গেল, আর আমি লজ্জায় মাথা উঠাতে পারছি না। এই জীবনে কত নারী আমার লাইফে আসতে চেয়েছে, কিন্তু আমি কাউকেই গ্রহণ করিনি। আমি যখন এই কলেজে ছিলাম তখন মেয়েরা আমার পাওয়ার দেখে ফিদা ছিল আমার উপরে। ইশারা ইঙ্গিতে তারা আমায় চাইতো। আমি একবার তাদের ইশারায় সাড়া দিলে তারা আমার জন্য ছুটে আসতো, কিন্তু আমি তা করিনি। কিন্তু আজকে নিজেই বেহায়ের মতন আচরণ করলাম এই মেয়েটার সাথে। এত বছরের সার্থকতা আর গর্ববোধ আজ ধুলোয় মিশিয়ে দিয়েছি আমি। ইচ্ছে করছে নিজের গালে নিজের পায়ের জুতা খুলে বাড়ি বসিয়ে দিই। রাগে সারা শরীর কটমট করছে। না, আজকের পর আর এই মেয়ের চোখের সামনেও পড়বো না আমি, কারণ এই মেয়ের চোখে চোখ রেখে কথা বলার মতন যোগ্যতা হারিয়ে ফেলেছি আমি। সোজা গাড়ি স্টার্ট করে সেখান থেকে বাসায় চলে এলাম। সেদিন সারাদিন আর খাওয়া নামিনি গলা দিয়ে, কারণ নিজের সম্মান নিজেই গিলে খেয়ে নিয়েছি। এরপর আর খিদে পাই কি করে মানুষের? মানুষ যখন কোনো কিছু নিয়ে অতিরিক্ত মাত্রায় টেনশন করে বা তার মন মানসিকতা বিগড়ে থাকে, তখন তার কোনো অঙ্গই খাবার গ্রহণ করতে চায় না। কারণ খাবার খাওয়ার জন্য মনের ভিতর থেকে খিদে নামক একটা টান আসতে হয়। কিন্তু আমার মন সে অপমান নিয়েই পড়ে আছে। অপমানগুলোই এখনো হজম হয়নি, সেখানে খাবার গিলব কি করে? সারা রাত খাটের উপরে বসে সিগারেট জ্বালিয়ে রেখেছি, চোখে ঘুম নেই। নিজেকে ছোট হতে দেখায় এত জেদ কাজ করছে নিজের ভিতরে যে সারা মস্তিষ্ক ধোয়া দিয়ে ঘোলাটে করে ফেলেছি। সকাল হতেই দেখি আমার মাথা আর কাজ করছে না।